কাকাই, ও কাকাই, সুপ্রভাত, শুভ সকাল। কাকাই, ও কাকাই, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। কখন থেকে ডাকছি তোমায়। কাকাই, ও কাকাই, আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি। কাকাই, ও কাকাই, সুপ্রভাত, শুভ সকাল। কাকাই, ও কাকাই, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। কখন থেকে ডাকছি তোমায়। কাকাই, ও কাকাই, আমি কিন্তু এবার খুব রেগে যাচ্ছি। তোমায় তখন থেকে ডাকছি, তুমি উঠছো না কেন? কাকাই, ও কাকাই, এবার যদি না উঠো তাহলে আমি কাঁদতে কোথা দেব।